ওরে ভাই, মাদি আর তো নর সেম টু সেম একইবারে খুবই সুন্দর একটা ট্রাই করি 100% নর মাদি ভাই আছে, রানিং পেয়ার, মাস্টার পেয়ার কল মাদি ডিমে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই, ডিমে আছে ভাই। হ্যাঁ, এই জোড়াটার দাম চাও ভাই 2000।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতে কামরুল ভাই? চাঁদা একেবারে হাতে আছে মাদি কামরুল ভাই, ডাক দেখাই দিতে ডিব্বা দুই দুইটা ভাই, একেবারে দুই দুইটা বাচ্চা আছে দেখা যায়, একদমই কলসি গলা বাপ মা যেরকম সেম।
হ্যাঁ ভাই, মাদিটা আজকে ডিম দি। হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে আরেকটা বাড়াইবো ভাই।
একটা ফুটছে আরো একটা ফুটবে, দেখেন কবুতর দেখছেন 200 একেবারে একদম কত হলে সেল করবেন?
হ্যাঁ, একদম 2000 ভাই।
একবারে দেখছেন মাদির চোখ শেপ, বাবারে বাবা ঠোঁটটা দেখেন। ডিম একটা ডিম অলরেডি দিয়ে দিছে, এটা হলো নর।
হ্যাঁ, আজকে আরেকটা দেবো,
এক ভাই যদি 6 পিস নিয়ে নেয় কত হলে বিক্রি করবেন?
একদম 3000 টাকা নেবো ভাই।
মানে 6 পিস একদম
একটা 1.5 কেজি করে ওইটা আছে ভাই মোরগ।
একটা 1.5 কেজি করে ওইটা আছে।
হ্যাঁ ভাই, অরিজিনাল।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাউসার ভাইয়া, কেমন আছো?
ভালো?
ভালো আছো?
হ্যাঁ।
আজকে কি গান শোনাও ভাইয়া?
পাকমাল
পাবনার কে রূপালীর গান গাবেন আজকে?
না
আরে কও আজকে।
না ভাই,
না পাকমাল।
আচ্ছা কও।
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরা চাইপা ধরে পেন্সিল বোতল পাবেন না নয় পাগলে কারখানা,
কম বেশি বেশি লাভ, 36 হাজার, 80,000 দে যা। হ্যাঁ, 80,000 দে যা। ব্যাটারি 150 টাকা, হালকা ব্যাটারি কাগজপত্র আরো সাদ্দামের কাছে রয়েছে, এক কিস্তি পাবেই।
দুনিয়াটা পাগলে আস্তানা।
হ্যাঁ, এক কিস্তি পাবেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকে এই প্রতিবেদন দেখতেছেন যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন ডিম সহ বাচ্চা সহ রাসগোল্লা শার্টিন রেসার হিউজ পরিমাণ কালেকশন আছে, এবং কি ভাই দামও কম আছে, এক্সিবিশন দেখছেন, তা আবার ডিম সহ এখানেও আছে। তো ধৈর্য সহকারে দেখবেন ধামাসিন আছে ডিম সহ, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে। দেশি মুরগি, পাখি, ঘুঘু যার যেটাই প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে খামারি কামরুল ভাই নাম্বার আছে। বাংলাদেশের 64টা জেলায় অবশ্যই 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। এই পাশে কিন্তু ভাই কালেকশন দেখছেন একেবারে, এই যে ডিম দিয়ে দিবে মাদিটা আজকেই, এই যে লাক্ষা, এই যে রেসার ডিম সহ বেশিরভাগই কিন্তু ভাই আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে মাঝি মাজা ভেঙে দিচ্ছে ভাই।
তো চলেন বেশি কথা না বলে সরাসরি কথা বলবো আজকে আমাদের খামারি কামরুল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন কামরুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন ইনশাআল্লাহ?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তো আজকে কালেকশন কেমন আছে গো ভাই?
হ্যাঁ ভাই, কালেকশন খুব ভালো কোয়ালিটি কালেকশন আছে ভাই।
খুব ভালো কোয়ালিটি কালেকশন, ডিম বাচ্চা ভরপুর,
ডিম বাচ্চা সহ আর যারা রেসারের বাচ্চা উড়াইবেন, রেস করাবেন, ভালো কোয়ালিটি রেসার আছে ভাই, হাই কোয়ালিটি, একদম ইন্ডিয়ান রেসার ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা তো ভাই আপনার খামারে যদি কেউ আইসা নিতে চায়, ঠিকানাটা, মোবাইল নাম্বার।
গাজীপুর চান্দুরা সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা আচ্ছা, আন্দারমানিক পূর্বপাড়া সখীপুর আসলে হবে, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা, মোবাইল নাম্বারটা
01746976447।
01746976447। Imo WhatsApp bKash Nagad Rocket যা মন চায় অবশ্যই পাঠাবেন, তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
সারা বাংলাদেশ 24 ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব।
আর যেটা রেট দিছি ভাই, এই রেটই, কোনো দামাদামি করলে ভাই ফোন দেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর যে দামের রেট দিছি এই দামই হলে আপনারা ফোন দিয়ে।
ফোন দিয়ে নিয়ে নেবেন, এই তো?
হ্যাঁ ভাই,
তো চলেন কামরুল ভাই, আর কথা না বাড়াই চলে যাবো আমরা মূল ভিডিওতে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। সেই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে খুবই খুবই চমৎকার একটা জোড়া ডাকতেছে, দেখতেই পাচ্ছেন শাটিনের একটা কবুতর দর্শক নর। আহ, সেই সুন্দর একটা ডাক, কয় কি দেখছেন, একদম পাগলা নর, তাই না কামরুল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে এটা। আচ্ছা, হাতে আছে কামরুল ভাইয়ের মাদি, হ্যাঁ, আর এই যে ডাকতেছে এটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ, Master pair.
Master pair. দেন দেখি মাদিরা ছাইরা দেখি কেমন দেখা যায়। ওরে ভাই, মাদি আর তো নর সেম টু সেম, একইবারে খুবই সুন্দর একটা জোড়া।
হ্যাঁ ভাই,
ভাই কামরুল ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাচ্ছে ভাই 2500 টাকা ভাই।
চাওয়া দাম 2500, মিষ্টি কালার শাটিন, তাই তো?
হ্যাঁ ভাই, 2200 টাকা লোক।
কত হলে সেল করবেন? 2200।
হ্যাঁ ভাই, একদম 2000 টাকা।
একদম কত ভাই? 2000 ফিক্স।
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা করা একেবারে মাস্টার পিয়ার, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, একেবারে পিওর জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, 2000 একদম, দামাদামি চলবে।
দাম মাত্র 2000, একদম, দামাদামি চলবে না তো ইনশাআল্লাহ। এই দেখো, দেখছেন এর ডাক দেখেন, আর পাগলা ডাক, একেবারে পাগলা ডাক, খুবই সুন্দর একটা, দেখতেই পাচ্ছেন দর্শক কালার কি দেখছেন, ঝর্ণা শাটিন কাকে বলে দেখেন, একেবারে টপ কোয়ালিটি, টাই করি 100%। নর্মাদি ভাই আছে, রানিং পেয়ার, মাস্টার পেয়ার, কোয়ালিটি দেখছেন কবুতরের, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার ভাই,
ভাই এই জোড়া কত টাকা এসেছে কারণ ভাই?
2500 টাকা ভাই তাও।
2500 টাকা চাওয়া দাম, কম সম কত?
হ্যাঁ ভাই, 2200 লোক ভাই,
2200। একবারে কত হলে সেল করবেন?
একদম 2000 ভাই।
2000 ফিক্সড, আর কোনো দামাদামি নাই, একদম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দামাদামি না, একদম।
দর্শক এরকম কিন্তু আরও কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকে যে কালেকশন আছে ভাই একেবারে মন মাতানো কালেকশন, ডাকতেছিল ব্লু শার্টিনের একটা জোড়া, টাই করে কিন্তু 100-এ 100 দেখছেন, আর পায়ের মোজা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, তাই না কারণ ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ মাস্টার পেয়ার ভাই,
ডিম বাচ্চা করছে এটাও, এটাও মাস্টার পিয়ার দেখেন, ব্লু শার্টিন একেবারে রেড বারের মধ্যে খুবই সুন্দর একটা জোড়া। এই যে ডাকতেছে টাই করি ঠোঁট কোনো প্রকার মাদি ডিমে।
মাদি মাদি ডিমে আছে ভাই। হ্যাঁ, এই জোড়ারও দাম চাও ভাই 2000।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাইতে কেমন ভাই? চাওয়া দাম 2000।
হ্যাঁ ভাই, একদম 1700 টাকা ভাই।
আচ্ছা বেচলে মাত্র 1700।
হ্যাঁ ভাই,
আচ্ছা তিন তিন জোড়াতে একটানা দেখাইলাম তাই না?
হ্যাঁ ভাই,
তাইলে 2000 2000, এটা হলো 1700, তাহলে কত হলো? 700।
5700 টাকা।
আচ্ছা তিন জোড়া যদি কেউ একবারে নিতে চায় ভাই একজনেই,
তিন জোড়া এক লগে নিলে ভাই একদম 5000 টাকা ভাই,
কয় কি, মানে তিন জোড়া একত্রে একজনে নিলে দাম থাকে মাত্র 5000 টাকা।
মাত্র 5000।
মাশাআল্লাহ। তো দর্শক যার যার পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে কামরুলের নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তিন জোড়া নিলে কিন্তু 100% একেবারে জিতবেন দর্শক। দেখছেন কবুতরের কোয়ালিটি, সাইজ মার্কিন একইবারে ভাই, colour to colour same to same, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এক জোড়া নিলে 1700, 2000 2000,
মাত্র 1700 এক জোড়া নিলে। আর এই জোড়া নিলে দাম থাকবে 2000।
2000।
এরপরে আছে কিন্তু মিষ্টি কালার, তাই না?
হ্যাঁ, এই জোড়া নিলেও 2000 ভাই,
এই জোড়া নিলে একদম 2000। তিন জোড়া একত্রে নেবেন, দাম থাকবে মাত্র 5000 টাকা একদম।
2000, 5000 একদম।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই একেবারে মিলিবার পিওর রাসগোল্লার কালেকশন। দেখেন কলসি গলা যে ডাকা ডাকতেছে, মাশাআল্লাহ, একেবারে খানদানি একটা জোড়া রে ভাই, বিশাল বড় সাইজ, মিনি কিং এর মতো, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় সাইজের এক জোড়া রাসগোল্লা, পাখালেন সাদা, একেবারে হাতে আছে মাদি কামড় ভাই, ডাক দেখাই দিতে, মাদি আজকেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, মাদিটা আজকে ডিম দিব ভাই। হ্যাঁ ভাই, আজকে ডিম দিব।
কামরুল ভাই আজকে এই জোড়াটা কত টাকা চাইতেছেন কোন তো?
হ্যাঁ ভাই, দাম চা ভাই 2200 টাকা,
চাওয়া দাম 2200, কম সম 2000, একটু কম সম করে দেয় না ভাই?
2000 নেবো ভাই। হ্যাঁ ভাই, করেন 1800 ভাই।
1800 টাকায় ফিক্সড একদম মাশাআল্লাহ, অনলি 1600 টাকায় এটা মিলিবার রাসগোল্লা, তাও ডিম পারলে ডিম সহ নিতে পারবেন অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, মাত্র 1600 একদম
হ্যাঁ ভাই, একদম 1600 ভাই। হ্যাঁ ভাই, ডিম সহ দিয়ে দেবো ভাই। হ্যাঁ হ্যাঁ, আজকে ডিম দেবো 1600 একদম।
মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরে কিন্তু দেখেন ভাই ডাক দেখা দিচ্ছে, অনেকে কবুতর ডাক ভালোবাসেন, হ্যাঁ নর কোনটা মাদি কোনটা দেখলেই বুঝতে পারবেন। মাদি তো সেই একটা ঝাক্কাস মাদি ভাই, তাই না?
হ্যাঁ ভাই,
একেবারে খুবই সুন্দর পুতুলের মতো দেখতে দেখেন। হ্যাঁ আছে কিন্তু কিউটা ডিব্বা দুই দুইটা ভাই, একেবারে দুই দুইটা বাচ্চাও আছে দেখা যায়, একদমই কলসি গলা, বাপ মা যেরকম সেম টু সেম চলে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, বাচ্চার সহ জোড়াটা কত টাকা চাইতেছেন?
2500 টাকা ভাই।
2500 টাকা চাওয়া দাম, দুটা বাচ্চা সহ।
হ্যাঁ ভাই,
কয় কি কম সম?
2200 টাকা নেবো ভাই।
2200 মাত্র একদম 2200, তো আবার দুইটা দুই দুইটা বাচ্চা সহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ একদম। হ্যাঁ ভাই,
কলসি গোলা পাখা ল্যাঞ্জা সাদা, একেবারে চুইঠাল, দেখার মতো একটা জোড়া রাসগোল্লা কবুতর, দুটো বাচ্চা সহ মাত্র 2200 টাকা একদম।
একদম।
দেখছেন কালার কোয়ালিটি চিক চিক করতেছে একেবারে কুচকুচেই কালো, জেট কালো বলা হয়, তাই না ভাই? কি আছে মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, বাচ্চা তো একটা ফুটে গিয়ে দেওয়া যায়,
হ্যাঁ, একটা ফুটে গেছে, আজকে আরেকটা বাড়াইবো ভাই।
একটা ফুটছে আরো একটা ফুটবে। দেখেন কবুতর দেখছেন ভাই কোয়ালিটি,
হ্যাঁ, এই যে ভাই ডিম ফাটাইছে, আজকেই বাড়াইবো ভাই।
এটাও ডিম কিন্তু এই দেখেন কোনাইতেছে ডিম, আজকে বাইরে যাবো।
এই যে ডিম ফাটাইছে, আজকেই বাড়াইবো ভাই।
হ্যাঁ এই যে দেখেন মাথাটা।
হ্যাঁ, এই যে ডিম ফাটাইছে আজকেই বাড়াইবো।
আচ্ছা তো কারণ ভাই এই বাচ্চা যখন ফুটবে তাও তো 2-4 দিন সময় লাগবে দিতে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
কত টাকা হলে সেল করবেন এই জোড়াটা ভাই?
জোড়াটা 2500 ভাই।
এই জোড়াটা 2500।
হ্যাঁ ভাই,
আচ্ছা দুই দুই জোড়া যদি একত্রে নেই ভাই
দুই জোড়া এক লগে নিলে ভাই একদম 4000 টাকা, 4000,
একদম 4000, আর এক জোড়া করে নিলে 2500,
2500। আর ওই জোড়া নিলে 2200,
মানে আগের জোড়াটা নিলে 2200 আর এই জোড়াটা নিলে দাম থাকবে 2500 একদম।
2500 একদম
দেখছেন পিওর কলসি গোলা গোলাপি ঠোঁটের খুবই সুন্দর একটা জোড়া বাচ্চা সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। এর চার কি আছে আজকে ভরপুর কালেকশন ডিম বাচ্চা সহ, এটা দাম থাকবে একদম 2500।
2500।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ধবধবে সাদা একেবারে জার্মান বিউটি হোমা, শেপটা দেখেন, চোখ দেখে দেখছেন, আর একেবারে সাদা ধবধবে সিঙ্গেল একটা কবুতর। এটা নর না মাদি কেমন ভাই?
নর ভাই।
এটা হলো নর, এটা নর।
হ্যাঁ,
Running Master পিয়ারের single একটা নর কবুতর, জার্মান বিউটি ওমা, হোয়াইট কালার মধ্যে।
Running master pair.
কত টাকা চাইতেছেন ভাই সিঙ্গেল নরটা?
দাম চাচ্ছে ভাই 1200 টাকা।
চাওয়া দাম 1200, কম সম 1000, একদম 800 টাকায় বিউটি।
1000 লোবো ভাই, একদম 800। হ্যাঁ ভাই, বিউটি।
কয় কি 800 টাকায় বিউটি। দর্শক দেখেন গলার হাইট কিন্তু অনেক, কতটা ভয় পাই দিচ্ছে এই কারণে কিন্তু একটু ছোট হয়ে দেখা যাচ্ছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
দাম কিন্তু একেবারে সীমিত আছে। সিঙ্গেল একটা নর যদি কার ভালো লাগে অবশ্যই স্ক্রিনে কারণ নাম্বার আছে, যোগাযোগ করে সিঙ্গেল নটটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সবজি রেসার একটা জোড়া, দেখছেন নর, এই সেই একটা নর আর খানদানি একটা মাদি আছে হাড়িতে বসা, দুইটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তাই নাকি? এইবার একটু মাদিটা উঠে দেখা দেন তো ভাই, কয়টা ডিম আছে আসলেই বলো।
ডিম ভাই একটা দিছে, আরেকটা আজকে দিয়ে কমপ্লিট করবো ভাই।
আচ্ছা আচ্ছা, একটা ডিম দিছে, আর একটা ডিম আজকে কমপ্লিট করবে। দেখেন কবুতরের গ্রোথটা দেখছেন, এই যে এক একটা ডিম আছে মাশাআল্লাহ, আবারও হাড়িতে। কোয়ালিটি দেখছেন কবুতরে, ওভার লাইট ডাবল বারের মধ্যে খুবই সুন্দর এক জোড়া রেসার, সবজি রেসার। ভাই কেমন ভাই জোড়াটা কত?
দাম চাও 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500, কম সম ভাই 2200, একেবারে একদম কত হলে সেল করবেন?
2200 লোবো ভাই, 200 একদম 2000 ভাই, 2000
একবারে 2000 টাকায় দুইটা ডিম দিলে দুইটা ডিম সহ নিতে পারবে 1800 টাকায় মাশাআল্লাহ একদম।
করেন 1800। হ্যাঁ ভাই, একদম।
কারণ ভাই কি রে ভাই, এটা এক্সিবিশন একটা কবুতর, সাদা একদমই ধবধবে ঠোঁট আর পাথর চোখে।
হ্যাঁ ভাই, এক্সিবিশন ভাই, একদম পাথর পাথর চোখ ভাই।
কি আছে ভাই জায়গায় দুইটাই দেখা যায় বসে আছে একসাথে একত্রে।
ভাই একটা ডিম দিছে আজকে, আর একটা ডিম দিয়ে কমপ্লিট করবো ভাই।
মাশাআল্লাহ, একটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ ভাই,
দেখছেন মাদির চোখ শেপ, বাবারে বাবা, ঠোঁটটা দেখেন একেবারে খানদানি ঠোঁট, পোস্টারিংয়ের কোনো প্রয়োজন নাই। কি কর, নিজের ডিম বাচ্চা নিজেই করবে 100%।
না ভাই, নিজের ডিম বাচ্চা নিজেই করবো ভাই।
দেখেন হাড়িতে উঠে চলে আসছে, মাদিরা আবার হাড়িতে না যাওয়া পর্যন্ত শান্তি নেই নরের। হ্যাঁ কোয়ালিটি দেখেন ভাই, টপ কোয়ালিটির একজোড়া এক্সিবিশন ব্ল্যাক, খুবই সুন্দর একটা জোড়া। ভাই কত টাকা চাইতেছেন ডিম সহ?
দাম চাও ভাই 5000 টাকা ভাই,
চাওয়ার দাম 5000, ডিম ডিম সহকারে কত হলে সেল করবেন?
4500 টাকা লোবো,
4500 কি একদম?
একদম 4000 ভাই, ডিম সহ ভাই।
4000 টাকা, তাও ডিম সহ। মাশাআল্লাহ, একদম থাকবে। দর্শক যদি কারো ভালো লাগে, তা আবার ডিম বাচ্চা গ্যারেন্টি সহ ইনশাআল্লাহ মাত্র 4000 টাকায় একদম।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, নিজের ডিম বাচ্চা নিজেই করবো, গ্যারান্টি ভাই। 4000 টাকা একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ধামাসিনের একটা জোড়া। এই দেখেন ধামাসিনের চোখ আর ঠোঁট দেখেন, আর টকটকা ঠোঁট, কাজল চোখ, তাই না কেমন ভাই?
চোখ কি দেখেন। হ্যাঁ ভাই,
একেবারে কাজল চোখের আছে কিন্তু একটা ডিম, একটা ডিম অলরেডি দিয়ে দিছে, এটা হলো নর।
হ্যাঁ আজকে আরেকটা দিয়ে কমপ্লিট করবো।
আজকে আরেকটা ডিম দিলে একত্রে কমপ্লিট করবে, যেটা হলো মাদি।
হ্যাঁ দি
দেখেন মাদির চোখ ঠোঁটটা দেখেন একদমই বোট ঠোঁটের। হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া। কারণ ভাই এই জোড়াটা ডিম সহ কত টাকা চাইতেছেন?
ভাই, দাম চাচ্ছি ভাই 3000 টাকা ভাই।
চাওয়ার দাম 3000, কম সম কারণ ভাই 2800, ডিম সহকারে একদম কত সেল করবেন?
হ্যাঁ ভাই, 2800 টাকা নেবো, 2500 টাকা নেবো ভাই।
2500 ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, ঠিক একদম 2200 ভাই, করেন 2000 ভাই, একদম 2000, কোনো দামাদামি চলবে না ভাই, এক
দেখছেন 2200 টাকায়, 2000 টাকায় ধামাসিন। কয় কি আইসবার ধামাসিন, তাও ডিম সহ মাত্র 2000 টাকায় ইনশাআল্লাহ।
2000।
দর্শক পছন্দ প্রয়োজন যার হবে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, এক জোড়া আছে, একজন ব্যক্তি নিতে পারবেন, যে আগে টাকা পাঠায়া নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছেন সেই একটা কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার দেখছেন, সাদা ধবধবে একটা কালারের মধ্যে আর অ্যালমন্ড কালারের মধ্যে ভাব। হ্যাঁ, এটা কি নর না মাদি ভাই?
নর, এটা নর, পিসেরটা মাদি ভাই।
পিছেরটা,
আজকে ডিম দিব ভাই।
পিছেরটাই মাদি, সামনেটা নর।
নর, আজকে ডিম দিব ভাই, একবার মাস্টার বিয়ার।
এটাও রানিং পেয়ার। আজকে ডিম দিয়ে দিবে একদমই মাস্টার পেয়ার একটা জোড়া। দেখেন সাইজ দেখছেন, খুবই বড় সাইজের একটা জোড়া। কারণ ভাই কি কবুতর ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা ভাই রেসার কবি তো, টাইগার রেসার।
Tiger racer.
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 2000 টাকা,
আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা? চাওয়া দাম মাত্র 2000, কম সম ভাই 1800।
1800 লোবো ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম কত হলে সেল করবেন? মাত্র 1500 টাকায় একদম।
হ্যাঁ ভাই, একদম
মাশাআল্লাহ, দেখছেন এত সুন্দর টাইগার কালারের মধ্যে রেসার জোড়া মাত্র 1500 টাকা, একদম দামাদামি চলবে না ইনশাআল্লাহ।
1500 একদম, দামাদামি চলবে না ভাই, একই রেট।
দেখছেন নর ছাড়া মাদি ছাড়া নর কিন্তু একদম পাগলা। হ্যাঁ একেবারে দেখছেন ব্লু বার একটা রেসার একটা জোড়া রে ভাই, কোয়ালিটি দেখছেন। আহ, আর ডাক কি, রে বাপ রে বাপ, সেই ডাকের একটা জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই, নর মাদি আর মাস্টার বিয়ার ভাই, আজকালই ডিম দিব।
দেখছেন এটা কি নর আর এটা মাদি, রানিং পেয়ার কেমন ভাই? মাস্টার বিয়ার আনার চোখ দেখছেন, এ সেই চোখের একটা জোড়া। কেমন ভাই জোড়াটা কত?
দাম চাও 2500 টাকা ভাই,
চাওয়া দাম 2500, কম সম 2200।
2200 টাকা লোবো ভাই, একদম 2000 ভাই।
একদম কত হলে সেল করবেন? 2000।
হ্যাঁ ভাই,
ভাই এই শীতেই কিন্তু গরম, একদম হট কালেকশন দেখতে পাচ্ছেন রেসার নর মাদি সমানের সমান সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ।
ভাই নর মাদি সমান সমান ভাই,
দাম মাত্র 2000 টাকা একদম, দামাদামির আর অপশন নাই, তাই তো?
2000 একদম। না ভাই, হ্যাঁ ভাই,
ফিক্সড ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আরো এক জোড়া সবজি রেসার, চোখগুলা দেখছেন কবুতরের চোখ আর শেপ দেখেন, ডাউন শেপের একদমই চোখা ঠোঁট দেখছেন মাশাআল্লাহ। এখানেও কিন্তু ডিম নিয়ে বসা আছে নরমাদি, খুবই সুন্দর। এই দেখেন একটা ডিম অলরেডি দিয়ে দিছে, আরো একটা ডিম দিয়ে দিবে। হ্যাঁ, দুই দুইটা ডিম সহ নিতে পারবেন, যে অবস্থা আছে এই অবস্থা একটা ডিমও নিতে পারবেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
তো ভাই এই জোড়াটাও সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার।
হ্যাঁ ভাই, এই জোড়া দাম চাও ভাই 2500 টাকা,
কত টাকা চাইতেছেন এই জোড়াটা? চাওয়া দাম 2500, কত হলে সেল করবেন?
2200 টাকা লোবো।
2200।
হ্যাঁ ভাই, একদম 2000 ভাই।
এক দাম কত? 2000 ফিক্স, ডিম সহ 2000 টাকায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দুই জোড়া এক লগে নিলে একদম 3500 টাকা,
মানে এই জোড়াটা আর এই জোড়াটা একত্রে নিলে দাম থাকবে 3000 টাকা, 3500 একদম।
3500 টাকা, 500 একদম 2000।
আর এক জোড়া করে নিলে 2000, যে যেটাই নিই ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক যাদের পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে কামরুলের নাম্বার আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভাই গেরেবার, গেরেবার কালারের মধ্যে আবার মুখ কি আরে ভাই, রানিং নাকি ভাই?
না ভাই 7 ফুট।
সাত পরে এই ফেকাম কাম সারছে তো ভাই, যে ডাকর এখনই এই নরের নতুন কবুতর তো ভাই।
হ্যাঁ ভাই,
যারা নতুন উদ্যোক্তা পালনা আছেন তারা এই সমস্ত কবুতরগুলো নিলে কি হবে, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। আল্লাহ চাইলে দেখা যায় রোগ বালায় খুব কম এই সমস্ত কবুতরগুলা, নতুন কবুতরগুলা, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
ভাই এই সমস্ত এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
দাম চাও ভাই 1500 টাকা ভাই।
চাওয়ার দাম 1500।
হ্যাঁ ভাই,
আচ্ছা কম সম ভাই 1200।
1200 টাকা নেবো। হ্যাঁ ভাই,
ফুল জেড স্প্রিং দেখছেন, তারপর গেরেবার কালারের মধ্যে, দাম একদম কি 1200?
হ্যাঁ ভাই, একদম 1000 ভাই।
1000 টাকায় এই কবুতর দিয়ে দিচ্ছেন আজকে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দিয়ে দিছি ভাই।
তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা রেসার, সবজি রেসার, দেখছেন চোখ শেপটা, সরি মাক্সি রেসার, একদমই ওভার লাইট কালার।
মাক্সি রেসার।
আর ডাকটা দেখা দিচ্ছে, এটা শুধু সিঙ্গেল সেল হবে, নটটাই শুধু, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা মাদি সেল হয়ে গেছে, এটা হলো নর আছে শুধু, নটটা নিতে পারেন। কেমন দাম চাইতেছেন ভাই সিঙ্গেল নটটা?
নটটা দাম চাও ভাই 1200 টাকা ভাই।
চাওয়া দাম 1200।
হ্যাঁ ভাই,
আচ্ছা কম সম কত গো ভাই?
1000 নেবো ভাই।
মাত্র 1000 টাকা এই সিঙ্গেল নর।
হ্যাঁ ভাই,
কোয়ালিটি দেখছেন কবুতর 100 100 কোয়ালিটি, চোখ ঠোঁট, হ্যাঁ ডাউন শেপের একবারে দেখার মতো। তো দাম থাকে মাত্র 1000, 800 টাকায় সবজি রেসারের নটটাও ইনশাল্লাহ একদম।
একদম 800 টাকা ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদমই বুট ঠোঁটের চোখ ঠোঁটগুলো দেখছেন, মাকড়া চোখ কাকে বলে দেখছেন, চোখের মনেই দেখা যায় না এরকম অবস্থা। হ্যাঁ এটা কি কবুতর ভাই? হাতে দেখা যায় একটা ময়না ঝাঁকের মতো, কি এটা হচ্ছে ময়না ঝাঁক, এটা ইন্ডিয়ান একটা ময়না ঝাঁক কবুতর দর্শক।
হ্যাঁ ভাই, ময়নার ঝাঁক ভাই। হ্যাঁ ভাই, এই যে মাদিটার চোখ দেখেন ভাই,
হ্যাঁ ভাই এখানে দেখাইতেছে মাদিটার চোখ আর ঠোঁটটা দেখেন। হ্যাঁ এই দেখেন
মাদির চোখ কি ভাই।
মাদির চোখটা দেখছেন একদমই বুট ঠোঁটের, হ্যাঁ মার্বেল চোখ।
হ্যাঁ ভাই,
তো ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
ভাই জোড়াটার দাম চাও ভাই 2000 টাকা ভাই।
চাওয়া দাম 2000, কম সম ভাই
হ্যাঁ ভাই, 1800 নেবো ভাই, একদম 1500 টাকা নেবো ভাই।
1800, একদম কত হলে সেল ময়না ঝাঁকটা কম? 1500 টাকায় ব্ল্যাক ময়না ঝাঁক, একদমই বুট ঠোঁটের দেখার মতো একটা জোড়া, তো ইন্ডিয়ান, মাত্র 1500 একদম।
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান 1500 একদম ভাই।
যারা শীতে উড়াইতে চান দুই একের মধ্যে এটাও ডিম দিয়ে দিবে।
দুই একেই ডিম দিবে ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা বামে মাদি ডাইনে নর, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা।
নয়, হ্যাঁ ভাই,
হ্যাঁ দুই একে ডিম দিয়েও দিয়ে দিবে, দাম থাকে মাত্র 1500 টাকা।
1500 টাকা।
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোয়াইট লাক্ষা একটা কবুতর দর্শক, ডাক দেখছেন এর একদমই ফেকুম তুলে আইতেছে সেইভাবে দেখছেন, খুবই খুবই সুন্দর সিঙ্গেল একটা কবুতর এই জায়গায় আছে, হাতে আছে কামরুল ভাই নর। হ্যাঁ দেখেন কামরুল ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, মাস্টার বিয়ার ভাই।
মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
কেমন দাম চাইতেছেন কামরুল ভাই জোড়াটা?
দাম চা ভাই 1600 টাকা,
চাওয়া দাম মাত্র 1600।
1600,
আচ্ছা কম সম কত?
1500 টাকা নেবো
1500। একদম কত হলে সেল করবেন?
ভাই। দুই জোড়া আছে এক লগে নিলে 2500 টাকা দাম নেবো।
আচ্ছা এই জোড়াটার দাম থাকবে একদম 1500 টাকায়, 1500 টাকা।
1500 ভাই,
দুই জোড়া একত্রে নিলে দাম থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা ফার্স্ট পেয়ার তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা দ্বিতীয় নম্বর জোড়াটা আমরা দেখাই দিই ইনশাআল্লাহ। এই সেই দ্বিতীয় নম্বর আর দ্বিতীয় জোড়াটার নর দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা যে গলা খেয়েছে একদমই ভাই জেড স্প্রিং, ধবধবে সাদা, একেবারেই সাদা মাশাআল্লাহ, খুবই সুন্দর। যে গলা কষে রে ভাই একেবারেই দেখেন ডাকটা দেখেন আর দম দেখছেন, সাদা যে এতটাই সাদা, ধবধবেই সাদা। হ্যাঁ এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
এই জোড়াটার দাম একদম 1500 টাকা ভাই।
1500 টাকা তাই না?
হ্যাঁ ভাই,
আর দুই জোড়া একত্রে নিলে ভাই বলে দিছে 2500 টাকায়।
2500 টাকা দুই জোড়া এক লগে নিলে ভাই।
আচ্ছা এই দেখেন এই যে নর আর এই হলো মাদি, একদমই দবদবে সাদার মধ্যে খুবই সুন্দর অ্যাক্টিভিটি কবুতরের জোড়াটা দর্শক। এই দেখেন, এইটা হলো মাদি আর ডানেরটা হচ্ছে নর।
না একদম 2500 টাকা।
দাম 1500 টাকা একদম। আর দুই জোড়া একত্রে নিলে মাত্র 2500 টাকা। যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে এই জোড়াটাও ইনশাআল্লাহ নিয়ে নেবেন। দেখছেন নি ডাক, সবজি কালারের মধ্যে একইবারে খানদানি একটা নর। ওরে বাবা রে বাবা, চোখ দেখছেন আর ডাক, সেই ডাক একেবারে ভাই পাগলা। হ্যাঁ ভাই, এটা সিঙ্গেল নর না জোড়া আছে?
হ্যাঁ ভাই জোড়া আছে ভাই।
জোড়াও আছে, মানে নরের ডাক দেখানোর জন্য মূলত সিঙ্গেলে দেওয়া হয়েছে। এই যে মাদিটা, চোখ দেখছেন মাদি, বাপ রে বাপ, খুবই সুন্দর।
এই যে মাদি ভাই,
কারণ ভাই সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করছে, মাস্টার পেয়ার।
ভাই মাস্টার পেয়ার ভাই।
কেমন দাম চাইতেছেন এই জোড়াটা ভাই?
দাম চাও ভাই 2000,
চাওয়া দাম 2000, কম সম 1800 একদম, 1800 টাকায় ফিক্সড একদম।
1800 টাকা লোক, একদম 1800 ভাই। হ্যাঁ ভাই আরেক জোড়া আছে, দুই জোড়া এক লগে নিলে ভাই একদম 3000।
মানে এই জোড়াটা আরো এক জোড়া আছে, তাহলে দেখাই দেই।
হ্যাঁ ভাই আরেক জোড়া
এটা কিন্তু নিলে এই জোড়াটা মাত্র 1800 টাকা একদম।
1800 টাকা একদম।
আচ্ছা, এই যে হাড়িতে বসা আছে দ্বিতীয় নম্বর রেসারের নর। ওরে বাবা রে বাবা, চোখ আর ঠোঁট দেখছেন কি মোটা ঠোঁটে ঠোঁট রে ভাই, একেবারে খানদানি একটা নর। ঘুরা ফিরে একটা আকাশি কালার, একদমই কিং এর সমান বিশাল সাইজের নর।
নরু ভাই কিংয়ের সমান,
এই যে মাদিটা, হ্যাঁ এইবার দেখেন same to same quality, same চোখের। এই জোড়াটার দাম থাকে 1500 নাকি 1800?
দুই জোড়া এক লগে নিলে ভাই 3000।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটাও 1800 টাকায়। ভাই বলছিল দুই জোড়া একত্রে নিলে দাম থাকে মাত্র 3000 টাকায়, তাই তো?
3000 টাকা। হ্যাঁ ভাই 1800।
আর এক জোড়া এক জোড়া করে নিলে 1800 টাকা জোড়া পড়বে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই
দর্শক যার যেটাই লাগে যেভাবে লাগে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন কামরুল ভাইয়ের কাছে আছে কিন্তু দুই দুইটা একদমই জিরাফ, জিরাফ মানে জিরাফ ব্ল্যাক ডায়মন্ড। দেখছেন ভাই কোয়ালিটি একদমই টানা পায়ের, পা দেখাতে গেলে মাথা দেখাতে পারবো না, মাথা দেখাতে গেলে পা দেখা যায় না, মানে এতটাই সুন্দর, এতটাই হাইট। হ্যাঁ, টপ কোয়ালিটি। এটা হচ্ছে মাল্টেস।
মালটেস একদম মাস্টার পেয়ার ভাই।
কামরুল ভাই রানিং পেয়ার, এটা একইবারে মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন?
দাম চাও ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা চাওয়া দাম, কম সম ভাই 3500 একদম।
হ্যাঁ ভাই 3500 টাকা লোবো ভাই,
কত হলে বিক্রি করবেন?
একদম ভাই 3000 টাকা ভাই।
3000।
হ্যাঁ ভাই
দামাদামের আর অপশন নাই, একদম ইনশাআল্লাহ।
একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে কিন্তু আছে অস্ট্রেলিয়ান একেবারে সাদা ঘুঘু। দেখতে পাচ্ছেন যে মেল ফিমেল দুইটা রানিং, তাই না ভাই?
হ্যাঁ ভাই আজকালই ডিম দিব।
আজকালের মধ্যে এটাও দিয়ে দিবেন। এটা হচ্ছে চোখগুলো দেখছেন সেই লাল চোখের সুন্দর একটা জোড়া। কত টাকা চাইতেছেন ভাই?
চাওয়া ভাই 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500 টাকা জোড়াটা।
হ্যাঁ ভাই 1200 লোবো ভাই, একদম 1000 ভাই।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন? 1200 একদম, 1000 টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ ভাই প্লিজ একদম।
আর এই পাশে কিন্তু ভাই বাজিগর দেখা যায় দুই দুই জোড়া, দেখছেন কালার একদম সেম টু সেম কালার মধ্যে দুই দুই জোড়া আছে।
হ্যাঁ ভাই,
এই পাশে এক জোড়া, এই পাশে এক জোড়া, তাই না ভাই?
হ্যাঁ ভাই জোড়া 800 টাকা।
আচ্ছা, জোড়া কত করে পড়বে এগুলা? 800 টাকা জোড়া।
হ্যাঁ ভাই 1600।
তা দুই জোড়া 1600। আচ্ছা, দুই জোড়া তো এক ভাই নাই এই খাঁচা সহ, তাহলে কত টাকা রাখবেন খাঁচাটা ভাই?
হ্যাঁ ভাই একদম 1500 টাকা ভাই, মাছা সহ
খাঁচা টেরে বাটি খাবার পানির যা আছে সব সহকারে মাত্র 1500 টাকায় দুই দুই জোড়া, এক জোড়া করলে 800।
1500।
আরে কামরুল ভাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মিশরি ফাউনি।
আরে ভাই এতদিন পর মিশরি, এক মা মিশরের যেরকম মানুষগুলো ভাই সুন্দর সুন্দর, সেরকম মুরগিগুলো সুন্দর সুন্দর একেবারে।
হ্যাঁ ভাই, মুরগিগুলো ভাই সুন্দর সুন্দর ভাই।
ডিম পারতেছে নাকি রে ভাই?
না ভাই, ডিমের সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, ডিমের সময় হয়ে গেছে।
হ্যাঁ ভাই,
অরিজিনাল মিশরি ফার্মে মুরগি যারা খুঁজতেছেন, এগুলা কিন্তু ভাই টানা 18 মাস একেবারে ডিম তো শুরুতে শুরু নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, মোরগ মুরগি হিউজ পরিমাণ আছে, এরকম 2 4 6 6টা আছে।
ছয়টা আছে ভাই,
পার পিস কত করে ভাই?
600 টাকা পিস ভাই।
মানে তিনটা মুরগি তিনটা মোরগ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা 600 টাকা পিস, যে যেটাই নিক। আচ্ছা 6টা কত? 6 6 3600 নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
না কত আসে?
হ্যাঁ, 3600
আচ্ছা একবারে যদি এক ভাই যদি 6 পিস নিয়ে নেয় কত হলে বিক্রি করবেন?
একদম 3000 টাকা নেবো ভাই,
মানে 6 পিস একজন নিলে মাত্র 3000।
3000। হ্যাঁ ভাই, একদম।
আচ্ছা একদম। আচ্ছা দর্শক, তো যার যে কয় পিস লাগবে দেখেন, মোরগ মুরগি সবই আছে ইনশাআল্লাহ। এটা ডিমের বয়স হয়ে গেছে না ভাই?
হ্যাঁ ভাই,
একেবারে 3 জোড়া মাত্র 6000, হ্যাঁ 5000।
6000,
আর এক জোড়া করে নিলে আপনি পড়তেছে কত? 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া একদম।
আচ্ছা একদম
আর হলো 3 জোড়া এক লগে নিলে ভাই 3000 টাকা ভাই।
মাত্র 3000।
হ্যাঁ ভাই, না ভাই 3000।
হ্যাঁ কইলা ইসলাম 6000 নাকি? তো 3 জোড়া মাত্র 6000, 3000 একদম।
আপনি ভুল করতে পারেন, আমি তো ভুল করতে পারি না ভাই। একদম।
বাইরে ভাই কি আনছেন ভাই? ডায়মন্ড।
হ্যাঁ ভাই,
আরে ভাই চিক চিক করে ভাই, কোথায় কাদা দেখছেন? একেবারে মুরুগ কি রে ভাই, অরিজিনাল পিওর দেশি মুরগ। হ্যাঁ কালারটা দেখছেন চিকচিক করতেছে রে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
প্র্যাকটিক্যালি যে এত সুন্দর মোরগ, দুইটা মোরগ একটা মুরগি, তাই না ভাই?
একটা মুরগি ভাই এই।
আচ্ছা এই মুরগি মোরগ কোনটা কত কেমন দাম চাইতেছেন?
হ্যাঁ, মোরগ চাচ্ছে ভাই 1200 টাকা পিস।
1200 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা 1200 টাকা পিস, দুইটা মোরগ আছে বিশাল সাইজে দেখেন, পিছে একটা সামনে একটা, কালারও যেরকম আর মোরগগুলো কিন্তু সেই রকম ভাই।
আর মুরগি আছে এক পিস,
মুরগি আছে এক পিস, কত টাকা চাইতেছেন মুরগিটা?
মুরগিটা 600 টাকা, 1200।
600, মোরগগুলা 1200। আচ্ছা পার পিস একদম কত সেল করবেন মোরগগুলা?
3 পিস এক লগে নিলে ভাই একদম 2500 টাকা ভাই,
3 পিস একজন নিলে দাম থাকে 2500।
2500।
আচ্ছা আর একত্রে একটা একটা করে নিলে মোরগগুলা
মোরগ 1200 টাকা পিস আর মুরগিটা 600 টাকা ভাই।
মানে একদম
একটা 1.5 কেজি করে ওইটা আছে ভাই মোরগ।
একটা 1.5 কেজি করে ওইটা আছে।
হ্যাঁ ভাই, অরিজিনাল দেশি
মাশাআল্লাহ, অরিজিনালি পিওর দেশি মোরগ দর্শক একদম।
একদম।
তো ভাইয়ের কাছে সিঙ্গেল একটা মুরগি আছে, এতটাই সুন্দর মানে গায়ের পশমগুলা দেখেন সবগুলা কিন্তু উল্টা দিকে, মানে মাথার দিকে, ল্যাঞ্জার দিকে না এসা। এই দেখেন, এটা বলা হয় কি মুরগ ভাই, উল্টা নাকি এটা সিল্কির মতো?
হ্যাঁ, সেলকির
সিল্কির মতোই আসে, কিন্তু এটা সিল্কি না, এটা কিন্তু একটা উল্টা মুরগি অনেকেই বলে। দেখেন পাখাগুলা যে এতটাই সুন্দর ফিলব্যাকের মতো, অরিজিনাল এটা হচ্ছে ফিলব্যাক একটা মুরগি। তো ভাই এত সুন্দর একটা মুরগি আপনার কাছে অনেকদিন পরে পাইতেছি, তো কত টাকা চাইতেছেন কয়েল পাখির মতো?
হ্যাঁ ভাই, দাম চাও ভাই 1500 টাকা ভাই।
চাওয়া দাম 1500।
হ্যাঁ ভাই।
ডিম পাড়তেছে রানিং?
না ভাই, ডিম দিব ভাই প্রথম, এই প্রথম ডিম বাচ্চা।
আচ্ছা, এই প্রথম ডিম বাচ্চা করবে, কত টাকা হলে সেল করবেন?
1200 টাকা নেবো ভাই, একদম 1000 ভাই।
একদম 1000 টাকায় এই আপনার ফিলব্যাক মুরগিটা, তাই তো?
হ্যাঁ ভাই, একদম 1000।
একদম 1000।